এলে হাসান ধর একটু ভিডিও কর। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের কিছু সদস্য আজকের এই অপরাহ্নে, আজকে উনিশে জুন পাঁচই পাঁচই আষাঢ় এই অপরাহ্নে আমরা সময়সীমা পাঁচটা পঞ্চাশ মিনিট আমরা আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের কিছু সদস্য ঈদ পরবর্তী সময়, ঈদের একদিন পরে আমরা এই সাহিত্য আড্ডায় একটু খোলা আকাশের নিচে আবারিত মাঠে আমরা সবুজের অরণ্যে বেছে নিয়ে আমরা একটু সময় কাটানোর জন্য আসছি। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সামনে আমাদের সাথে রয়েছেন সবাইকে জানাই আমাদের আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। আমাদের এই আড্ডায় এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত রয়েছে কবি ও সাহিত্যিক ছড়াকার কবি আনোয়ার হোসেন আমাদের সাথে উপস্থিত রয়েছে। আমাদের সাথে আমাদের সঙ্গে উপস্থিত আছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং বাংলাদেশের সৈনিক বিভাগের অবসরপ্রাপ্ত একজন সৈনিক আমার বড় ভাই শরীফুজ্জামান কুদ্দুস ভাই। আমাদের সাথে আমাদের সাথে উপস্থিত রয়েছে বাংলা আবারিত মাঠের কবি,
গীতিকার।
মাটি ও মানুষের কবি, গীতিকার। আমার মনে হয় সে তার পিতার নাম হলো সেই পল্লী কবি জসিমউদ্দিন, যে ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজাইয়ে রেখেছি দুই নয়নের জলে। এই বিখ্যাত কবিতা কবি লেখক কবিতার লেখক কবিতার কবি জসিমউদ্দিনের সন্তান আমার মামা মওলা বক্স, যে মাটি ও মানুষের কবিতা লিখে থাকে এবং জসিমউদ্দিনের উত্তরসূরি, তিনি উপস্থিত রয়েছে জনাব মোহাম্মদ মওলা বক্স। আমার আজকের এই আড্ডায় উপস্থিত রয়েছে আমার নানা ফরিদ উদ্দিন, তিনি একজন একাধারে শিক্ষক, কবি, সাহিত্যিক এবং ছড়াকার এবং আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের আরও কিছু বিশেষ বিশেষ সাহিত্যিক আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছে। সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানে আসবার জন্যে ধন্যবাদ জ্ঞাপন করছি। মন থেকে আমি তাদেরকে অভিনন্দন আমি জানাচ্ছি। আর আপনারা যারা রয়েছেন, যারা লাইভে রয়েছেন আমাদের সাথে, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা আমি জ্ঞাপন করছি।
আমাদের আজকের এই আড্ডা, এই অপরাহ্নে এই আড্ডা, ঈদ পরবর্তী এই আড্ডা, আমরা সাহিত্য নিয়ে দু একটি কথা বলবো। আমার বড় ভাই কুদ্দুস তার স্বরচিত একটি সুন্দর কবিতা আবৃত্তি করলেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
আমিও আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করি।
শনিবারে,
আমি এই মুহূর্তে আবৃত্তি করছি যদি নির্বাসন দাও, সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি বিখ্যাত কবিতা।
শনিবারে, শনিবারে।
তারপরে আমার আমার পরে আরো কবি রয়েছে এবং পরে আমি আবারও আপনাদের সামনে ফিরে আসব। আমি আপনাদের সামনে উপস্থাপনা উপস্থাপনা করছি সুনীল সুনীল গঙ্গোপাধ্যায়ের যদি নির্বাসন দাও।
হ্যাঁ
যদি নির্বাসন দাও,
ধরো,
আমি অষ্ঠে অঙ্গরি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। বিষণ্ণ আলো এই বাংলাদেশ, নদীর শিয়রে ঝুঁকে পড়ে মেঘ, প্রান্তরে দিগন্ত নির্বিমেষ, এই আমারই সাড়ে তিন হাত ভূমি।
না না রবিবারে দেন নাহলে। আচ্ছা দেখেন, আগে দেখেন, আমি পরে ফোন দিচ্ছি আপনাকে।
যদি নির্বাসন দাও, আমি অষ্ঠে অঙ্গরি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব।
দেখেন একটু।
ধান খেতে চাপ চাপ রক্ত, এইখানে ঝরেছিল মানুষের ঘাম। এখনো নদীর বুকে কেউ কেউ করে নদীকে প্রণাম। এখনো নদীর বুকে মোচার খেলায় ঘোরে লুটেরা ফেরারি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তুমি তুমি ভেড়ামারা যে সাথী ফুড পার্কে চলে আসো, সাথী ফুড পার্কে ভেড়ামারা।
মাঝে মাঝে যদি নির্বাসন দাও, আমি অষ্টে অষ্টে অঙ্গরি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব।
হ্যাঁ হ্যাঁ ওখানে, হ্যাঁ, আমরা এখানে আছি তো, এখান থেকে তোমার টাকা দিয়ে দেবো, আসো। অনেকক্ষণই আছি, আসো। রাখলাম, ফোন দিও না, হ্যাঁ ফোন দিও না কিন্তু।
ধন্যবাদ সম্মানিত সুধী। আমি ছোট ছোট কবিতা নিয়ে আবার আপনাদের সামনে ফিরে আসব। আমাদের আমাদের এই অনুষ্ঠানে আরও অনেক কবি রয়েছে, তারা আবৃত্তি করবে, আমিও আবৃত্তি নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।
হ্যালো,
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ বিদ্রোহী মোস্তফা ভাইকে।
হ্যাঁ আসো, চলে আসো।
তার সবুজ ঘাসের উপরে যেন মাদুর বিছানো, কার্পেট বিছানো ঘাস, সেই ঘাসের উপরে বসে আমরা এই সাহিত্য আড্ডা দিচ্ছি।
কোথায় কোথায়? এই ওদের নিয়ে চলে আসো, চলে আসো, চলে আসো।
সত্যি একটি অসাধারণ আবহ তৈরি হয়েছে।
আপনাদের কবিরাও আছে, কুষ্টিয়ার কবিরাও আছে, এখানে চলে আসো।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা চলে যাব কবি সাহিত্যিক মজিবুল হক মামুন ভাইয়ের কাছে স্বরচিত কবিতা পাঠ করবার জন্য।
হ্যাঁ চলে আসো দাদা, চলে আসো। সাথী ফুড পার্ক খুব মজা হবে, তোমরা আসলে অনেক মজা হবে, চলে আসো।
ভাইয়ের গান আমরা পরে শুনব।
হ্যাঁ সাথী ফুড পার্কে, সাথী ফুড পার্কে আমরা এই ঘাসের ভিতরে বসেছি।
আচ্ছা আচ্ছা, দুঃখিত, আমরা চলে যাচ্ছি কবি সাহিত্যিক এবং গীতিকার মোহাম্মদ মওলা বক্স ভাইয়ের কাছে। তিনি আমাদের আগে কি কবিতা, আগে স্বরচিত কবিতা শুনবো। ভাই কিন্তু দারুণ গান করেন, আমরা অবশ্যই তার কণ্ঠে স্বরচিত গান শুনবো।
আমার নিজের লেখা স্বরচিত
সামনে থেকে ধরো ভাই, সামনে থেকে ধরো।
আচ্ছা, সমস্যা নেই, সব জায়গাতে ধরছি।
একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম গাঁয়ের চাষি। জন্ম আমার মজলিশপুরে, কাটছে সুখে দুঃখে, সাদা সিধা জীবন কাটাই সদাই হাসি মুখে। গঞ্জের হাটে যাব আমি নাওটা বাঁধা ঘাটে, ধানের বস্তা নাওয়ে যাবে মিরপুরের ওই হাটে।
বাহ বাহ ফাইন,
ধান বেচে আনবো কিনে বউয়ের জন্য শাড়ি, খই চিড়া দই কিনেই ফিরব আমার গাঁয়ের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার,
সূর্যপাটে গেলে পরে দিব নদী পাড়ি, পুঁথির মালা দেখে বউয়ের মনটা যাবে কাড়ি।
বাহ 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 বাহ, জসিমউদ্দিনের একেবারে পারফেক্ট উত্তরসূরি। হ্যাঁ ছেলে, হ্যাঁ,
শিক্ষকতা পেশা আমার, শিক্ষালয়ে আসি, মাটির বুকে ফসল ফলাই আমি গাঁয়ের চাষি। সবাইকে ধন্যবাদ।
বাহ বাহ বাহ, বাহ, সাধু সাধু, চমৎকার, দারুণ একটি গ্রামের, সেই পল্লী গ্রামের যে আবহ তিনি তার কবিতায় তুলে ধরেছেন।
সুন্দর। এবার একটা গান হয়ে যাক।
আমাদের বিদ্রোহী মোস্তফা ভাই ঠিকই বলেছেন, আমাদের পল্লী কবি জসিমউদ্দিনের যোগ্য উত্তরসূরি আমাদের মওলা বক্স, কবি মওলা বক্স। আশা করছি তার হাতে এই বাংলার মাটি, বাংলার বাতাস, বাংলার প্রকৃতি আরও সুশীল হয়ে ধরা দিবে। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি। তার আগে আরেকটু কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। আজকের এই অনুষ্ঠানে আমরা যে সাহিত্য আড্ডা দিচ্ছি, এই সাহিত্য আড্ডার যিনি মূল আয়োজক, যার অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এইখানে সমবেত হয়েছি, যিনি এই আয়োজনের মধ্যমণি, যার মাধ্যমে এই আয়োজনটি সফল হয়েছে, আমাদের কাজী আনোয়ার হোসেন বাঘাবারো ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তার কারণেই কিন্তু আজকের এই অনুষ্ঠানটা সফল হতে যাচ্ছে। প্রিয় সুধী, এ পর্যায়ে আমরা ফরিদউদ্দিন ভাইয়ের কাছে চলে যাব। কবি ফরিদউদ্দিন ভাই, তিনি তার স্বরচিত কবিতা পাঠ করে শোনাবেন। চলুন আমরা তার কবিতা শুনি।
আমি কবিতাটা আজকেই লিখলাম। কবিতার নাম প্রকৃতি নাশের ফল। কাটছে পাহাড় বন বাদাড়ার, গড়ছে মানুষ বাড়িঘর, নদী ভরাট করে সেথা সৃষ্টি করে নতুন চর। স্রষ্টার দানে পাহাড় নদী রয়েছে যে জগৎময়, এই অবনীর সকল সৃষ্টি মানব কল্যাণ তরে হয়। প্রকৃতিকে তুচ্ছভাবে এই ধরা সব মানুষজন, বিনাশ করতে পাহাড় নদী নিষেধ করেন বিজ্ঞগণ।
বনবাদাড়ার নদী ক্ষয়ে ধরার মাঝে হয় খরা, নানান রকম দুর্যোগেতে মানব জীবন রয় ভরা। রোগ ব্যাধি আর দুর্যোগ থেকে রক্ষা যদি পেতে চাও, বন্ধ করো প্রকৃতি নাশ, অধিক করে গাছ লাগাও। ধন্যবাদ সবাই।
বাহ, চমৎকার চমৎকার কবিতা শুনলাম।
ওই ওই ভিডিওটা আবার ফের
আন্তর্জাতিক সাহিত্য নিকেতন কুষ্টিয়ার অন্যতম সদস্য, কুষ্টিয়া কি পদে আছেন?
কি কি পদ আছে আমি ভাই, আমি তো জানি। আছে আন্তর্জাতিক সাহিত্যের কবি।
আন্তর্জাতিক সাহিত্য নিকেতন কুষ্টিয়ার অন্যতম একজন সদস্য।
উন্নত মানের।
চলে যাচ্ছি কবি কাজী আনোয়ার হোসেন বাঘাবারোর কাছে, তিনি কবিতা পাঠ করে শোনাবেন। চলুন আমরা তার কবিতা শুনি।
ধন্যবাদ। আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের একজন সম্মানিত কবি শাহেদ মুস্তার, এখানে উনি উপস্থাপক হিসাবে আমাকে সুযোগ দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন আজকে আমাদের চরম শ্রদ্ধাভাজন এবং এখানকার বয়স্ক এবং সম্মানিত ব্যক্তি শরীফুজ্জামান কুদ্দুস, কবি এবং সরকারি রিটায়ার্ডপ্রাপ্ত অফিসার। এখানে আমাদের এখানে উপস্থিত আছেন কুষ্টিয়া আন্তর্জাতিক সাহিত্যের কবি ফরিদ উদ্দিন, উনি শিক্ষক এবং কবি, ভালো মানের লেখক। তারপর আমাদের এখানে উপস্থিত আছেন কিছু না কিছুক্ষণ আগে বিদ্রোহী মোস্তফা ভাই বলল যে মাটি ও মানুষের কবি এবং জসিমউদ্দিন, কবি জসিমউদ্দিনের উত্তরসূরি।
ছেলে ছেলে।
আসলে উনি তাই খুব দক্ষ একজন কবি এবং লেখক, গীতিকার, শিল্পী এবং উনি সুলতানপুর ফাজিল মাদ্রাসার একজন শিক্ষক। এখানে উপস্থিত আছেন আমাদের কুষ্টিয়ার ওপার রাজবাড়ি থেকে আগত আমাদের একজন খুব ভালো কবি এবং রাজবাড়ির বালিকা বিদ্যালয় উচ্চ সরকারি বাড়ি বিদ্যালয়ের একজন শিক্ষক এবং কবি লেখক শাহেদ মুস্তার। আমাদের এখানে উপস্থিত আছেন বিদ্রোহী মোস্তফা, কবি এবং পুরস্কারপ্রাপ্ত আবৃত্তিকার, তাকে আমরা এখানে পেয়ে খুব ভালো লাগছে। আমাদের এখানে উপস্থিত আছেন ভেড়ামারা বারো মাইলের একজন সাহিত্যপ্রেমিক ভাই কাজী হাসান, ওনাকে পেয়ে সত্যি আমাদের অনুষ্ঠানটা আরও সুন্দর হয়েছে।
এবং আরেকজন আমাদের ভাই আছেন, মাগুন ভাই, উনি বারো মাইল ভেড়ামারা বারো মাইল থেকে এসেছে। আমরা এখানে আছি Bheramara Sathi park, food park, Sathi food পার্কে আমরা কিছু কবি মিলে আড্ডা দিচ্ছি। আমাদের আড্ডা যারা দেখছেন শুনছেন তাদেরকে আমরা স্বাগতম জানাই এবং শুভেচ্ছা জানাই। তো আমি আমার স্বরচিত একটি ছোট্ট একটি ছড়া কবিতা আমি বলবো। ছড়াটার নাম হলো বড়বাবু। আমি থানার বড়বাবু, কিসের ভয় আমার বলো? এক লাফে ধরি চোর, দুই লাফে আসামি, তিন লাফে চোর পালালো। রাগে আমার মাথা নষ্ট, ডান্ডা মেরে হলাম ঠান্ডা, পড়ে গেলাম ছিটকে চোখের নিচে। দৌড়ে আসলো সবাই দেখতে, লজ্জা লাগলো নাকে, স্বপ্ন ছিল বলে।
আসলে আমাদের সাহিত্য আড্ডা কিন্তু জমে উঠেছে। আজকের এই ঈদ পরবর্তী পুনর্মিলনী সাহিত্য আড্ডা, আমাদের জম্পেশ আড্ডা দিচ্ছি আমরা কবি সাহিত্যিকরা। প্রিয় সুধী দর্শক, এ পর্যায়ে আমরা আবার চলে যাচ্ছি আমাদের বিদ্রোহী মোস্তফা ভাইয়ের কাছে। তার কণ্ঠ থেকে আমরা আরেকটি কবিতা শুনবো। চলুন তার কণ্ঠ থেকে আরেকটা কবিতা শুনি।
ধন্যবাদ। আজকে আয়োজিত আন্তর্জাতিক সাহিত্য নিকেতন আয়োজিত অনুষ্ঠান চলছে আমাদের অপরাহ্নে। বেশ ভালো লাগছে এই প্রকৃতির এই সবুজের গালিচার উপরে বসে আমাদের আজকে যে বিকালটা আমরা সময়টা কাটাচ্ছি, আসলে ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আপনাদের সামনে এবারে একটি কবিতা নিয়ে আবৃত্তি করি, জেলখানার চিঠি, কবি নাজিম হিকমত। জেলখানার চিঠি।
সবাইকে
প্রিয়তম আমার,
দেশে দেশে।
তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় টন টন করছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, ওরা যদি আমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই, আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার, আমার স্মৃতি কালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয় রক্ত কেশি ভগিনী। বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর, আর মৃত্যু দোরের এক প্রান্তে দুদুল্যমান সবদেহ আমার কাম্য নয় সে মৃত্যু।
কিন্তু প্রিয়তম আমার, তুমি জেনো, জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিমের নীল চোখেরা বৃথায় খুঁজে ফিরিবে ভয়। অন্টি উষর রাসকোটের আলোয় আমি দেখব আমার বন্ধুদের, তোমাকে দেখব, আমার সঙ্গে কবরে যাবে শুধু এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন আমি তোমাকে লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়। বিচার তো সবে মাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্ডুটা তো আর বটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায়, তার মনে যেন সবসময় ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না। গাছে গাছে পাখির কাকলি, পাখাগুলো উঠতে চায়, জানলা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতো রমণীয় হোক জীবন, আমার বন্ধু, আমার প্রিয় তোমার মতো। আমি জানি দুঃখের ডালে আজ উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নত জানো হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময় বসন্ত আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সেই আগুন। নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে। আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমার সংগ্রামের অন্ত্যস্থলে মানুষের আসনে তুমি আসীন প্রিয়তমা আমার, আমি তোমাকে ভালোবাসি। রাত এখন নটা, ঘন্টা বেজে গেছে গুমটিতে। সেলের দরজার তালা বন্ধ হবে এক্ষুনি। বেঁচে থাকায় অনেক আশা প্রিয়তম, তোমাকে ভালোবাসবার মতো একাগ্র বেঁচে থাকা, কি মধুর, কি আশায় রঙিন তোমার স্মৃতি। কিন্তু আর আমি আশায় তুষ্ট নই, আর আমি শুনতে চাই না গান। আমার নিজের গান এবার আমি গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়। তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপরে এড়ানো। দুঃসময় থেকে সুসময় মানুষ পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, তার বাপ খালাস পাবে জেল থেকে। তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আমার আর আমাদের এই পৃথিবী একই সূচকে দাঁড়িয়ে। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথাটি আমি তোমাকে বলতে চাই, সে কথা আজও আমি বলিনি। কাল রাতে তোমাকে আমি স্বপ্ন দেখলাম।
মাথা উঁচু করে ধূসর চোখ তুলে তুমি চেয়ে আছো মাটির দিকে। তোমার আর দোষটা ধর কম প্রমাণ, কিন্তু তোমার কণ্ঠস্বর আমি শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাত্রি কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার ক্যানারের লাল খাঁচায় গানের একটি কলি, নাঙলে চষা ভুঁইতে মাটির বুক ফুঁড়ে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব, আরেক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার। তোমার আর দোষটা ধর কম প্রমাণ, কিন্তু তোমার কণ্ঠস্বর আমি শুনতে পেলাম না। আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে। অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরকে আমি শুনতে পাইনি। আমি জেলে আসবার সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল, আজ তারা দশ বছরের বালক। সেদিনকার রোগা ঠ্যাং লম্বা ঘোড়ার বাচ্চাগুলো বেশ কিছুদিন হলো রীতিমতো নিতন বিনে ঘোড়ায় পরিণত হয়েছে। কিন্তু জলপাইয়ের জঙ্গল আজও সেই জঙ্গল, আজও তারা তেমনি শিশু। আমি জেলে যাবার পর দূরবর্তী আমার শহরে জেগেছে নতুন নতুন পার্ক, আর আমার বাড়ির লোকগুলো উঠে গেছে এখন এক অচেনা রাস্তায়, যে বাড়ি আমি কখনো চোখেও দেখিনি। যে বছর আমি জেলে এসেছিলাম, রুটি ছিল তুলোর মতো সাদা। তারপর এই রেশমের যুগ, এইখানে এই জেলখানায় লোকগুলো মুঠিভর এই রুটির জন্যে হন্যি হলো। যখন জেলে গেলাম, দ্বিতীয় যুদ্ধের সবে শুরু, যাচাইয়ের শাসন চললে তখনও জ্বলেনি, তখনও অ্যাটম বোমা পড়েনি হিরোশিমায়। টুটি টিপা শিশুর রক্তের মতো সময় বয়ে গেল। তারপর তারপর সমাপ্ত সেই অধ্যায়। আজ মার্কিন ডলারে শুনুন তৃতীয় মহাযুদ্ধের বোর্ড। কিন্তু আমি জেলে যাওয়ার পর আগের চেয়ে অনেক উজ্জ্বল হয়েছে দিন, আর অন্ধকারের কিনার থেকে ফুটপাতে তাদের ভারী হাতে ভর দিয়ে তারা অর্ধেক উঠে দাঁড়িয়েছে। আমি জেলে যাবার পর দশবার সূর্যকে প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সে একই কথা বলছি, জেলখানায় কাটানো দশটা বছরে আমি যা লিখেছি সব তাদেরই জন্যে, তাদেরই জন্যে, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদেরই জীবন বৃত্তান্ত মুখর আমার এই গানে। আর যা কিছু ধরো আমার জেলের দশটা বছর শুধুমাত্র কথার কথা, কথার কথা। ধন্যবাদ সবাইকে।
ফাইন, অসাধারণ একটি কবিতা আবৃত্তি শুনলাম আমরা।
সুন্দর অসাধারণ কবিতা বলেছেন।